কিছু রাত আসে যখন আকাশের সব তারা নিভে যায় আর বুকের ভেতরটা শূন্য মনে হয়। কিছু মুহূর্ত আসে যখন হাসির আড়ালে লুকিয়ে থাকে একরাশ অব্যক্ত বেদনা। এই অনুভূতিগুলো এতটাই ব্যক্তিগত যে তা প্রকাশ করা কঠিন, আর তা বোঝার মতো মানুষ খুঁজে পাওয়া আরও কঠিন। জীবনটা একটা গোলক ধাঁধার মতো। আমরা ছুটছি, কিন্তু জানি না কোথায় পৌঁছাবো। পথ চলতে গিয়ে কত মানুষের সাথে দেখা হয়, কত সম্পর্ক তৈরি হয়, কিন্তু কিছু সম্পর্ক হঠাৎ করেই শেষ হয়ে যায়। কিছু মানুষ অপ্রত্যাশিতভাবে দূরে চলে যায়। তখন মনে হয় পৃথিবীটা যেন তার সব রং হারিয়ে ফেলেছে। এই কষ্টগুলোই আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। হয়তো একাকিত্বের যন্ত্রণা, হয়তো অপমানের দহন, অথবা কোনো গভীর বিশ্বাসঘাতকতা, এই প্রতিটি আঘাত আমাদের ভেতরটা গুঁড়িয়ে দেয়। আমরা হয়তো বাইরের জগতে হাসি মুখে চলি, কিন্তু ভেতরে ভেতরে এক নিরন্তর যুদ্ধ চলে। কিন্তু এই গভীর কষ্টগুলোই আমাদের নতুন করে বাঁচতে শেখায়। তারা আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে, যা আগে আমরা জানতাম না। হয়তো এই অশ্রুজলই একদিন আমাদের মনকে পরিষ্কার করবে, পুরনো ক্ষত শুকিয়ে দেবে। আর তখন আমরা বুঝতে পারব, প্রতিটি কষ্টের অভিজ্ঞতাই আমাদের জীবনের এক একটি অমূল্য পাঠ।